দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। শুক্রবার সাগরে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এরপর তা আরও ঘনীভূত হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর তা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নেবে। রেমাল নামটি রেখেছে ওম্যান, যার অর্থ বালি। ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার সকালে বঙ্গোপসাগরে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি এই মুহূর্তের মধ্য বঙ্গোপসাগরের উপরে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করবে রেমাল। এ রাজ্যের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুয়াপাড়ার মধ্যে আছড়ে পড়তে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। ঝড়ের বেগ হতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। শনিবার রাজ্যের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। রবিবার ও সোমবার বৃষ্টি আরও বাড়বে। শনিবার পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার এবং সোমবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল হওয়ার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। গঙ্গা তীরবর্তী ফেরিঘাটগুলি আজ শনিবার থেকে সোমবার পর্যন্ত বন্ধ থাকবে বলে নোটিশ জারি করা হয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একষট্টি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ তিন দশমিক ছয় millimetre. Bureau report, E news Bharat.